আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। প্রিয় শিক্ষার্থীরা, একই জুলাই থেকে তোমাদের স্কুল এবং কলেজ বন্ধের ঘোষণা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, একটা অনলাইন জরিপে দেখা গিয়েছে প্রায় আশি পার্সেন্ট শিক্ষার্থীরা চায় না এই বছর অন্তত জুন মাসের ছাব্বিশ তারিখে পরীক্ষা হোক। তারা চাচ্ছে যে অন্তত এক থেকে দুই মাস পরীক্ষার সময়টা পিছানো হোক, তারপর দেখা যাবে পরীক্ষা দেওয়ার উপযোগী হয় কিনা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে বাংলাদেশে বর্তমানে দিন দিন একটু করোনা বেড়েই চলছে, পাশাপাশি ডেঙ্গু অনেকে আক্রান্ত হচ্ছে। তো এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা প্রায় আশি পার্সেন্ট শিক্ষার্থীরা চাচ্ছে না যে এই মুহূর্তে পরীক্ষা দেওয়ার জন্য। ছাব্বিশে জুন, আজকে হচ্ছে একুশে জুন, আর মাত্র পাঁচ দিন সময় বাকি আছে। পাঁচ দিন পরে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা একসাথে জমায়েত হবে বা একসাথে তারা পরীক্ষা দিবে। অনেক শিক্ষার্থীরা কিন্তু যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, এমন শিক্ষার্থীরা কিন্তু অনেকেই করোনায় আক্রান্ত হয়েছে। তো তাদেরকে দিয়ে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে তো করোনা একটু আবার বাড়বেই। প্রিয় শিক্ষার্থীরা, অন্তত শিক্ষা বোর্ড তারা যেন এই সিদ্ধান্তটা পরিবর্তন করে, অন্তত এক থেকে দুই মাস যেন পরীক্ষাটা পিছিয়ে নেই, তাহলে অনেক শিক্ষার্থীরা বেঁচে যাবে। তো অনেক শিক্ষার্থীরা দেখেছি তারা আন্দোলনের সময় তারা স্লোগান দিয়েছে, তাদেরকে যেন কোনোভাবেই এই মৃত্যুটিকে ঠেলে না দেওয়া না হয়। তো আমি অনুরোধ করব শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তারা যেন এই পরীক্ষাটা অন্তত এক মাস পিছিয়ে নেয়। পাশাপাশি যে একই জুলাই থেকে তোমাদের যে বন্ধটা, দেখো এটা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তারা কিন্তু বৈঠক করেছে। তারা পরবর্তী সময়ে এক সময় জানিয়ে দিবে যে সিদ্ধান্তটা কতটুকু কার্যকর হবে, একই জুলাই থেকে বন্ধ দিবে কিনা বিষয়টা নিয়ে তারা আলোচনা চলছে। প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী আছো, তো তোমরা তোমরা তোমাদের যে দাবিটা তোমরা আদায় করে নিবা, যেন অন্তত ছাব্বিশ তারিখে পরীক্ষাটা না হয়। তো শিক্ষা বোর্ড এই বিষয়টার যেন খেয়াল রাখে। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।